না না, ওই ফাঁকে দাও।
সামনে নিলে ছবি নাও।
জি ভাইয়া, কোন স্কুল থেকে আসছেন?
আমরা শহীদ বীর বিক্রম Ramizuddin cantonment school B N C platoon থেকে এসেছি।
হুম। কেমন এই যে কিছুদিন ধরে আপনারা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন, এই নিয়ন্ত্রণ করতে গিয়ে যারা আইন মানতেছে না তাদের জন্য কি কি ব্যবস্থা রাখছেন?
আচ্ছা ভাই, এক মিনিট এক মিনিট, উনি তো আগে দিছে, ভাইটাকে মাঝখানে দিলে ভালো হয়।
আমি তো পাই না।
ও আচ্ছা, আর নাই, ও ওকে ওকে।
হ্যাঁ,
মূলত আমরা যারা ট্রাফিক আইন লঙ্ঘন করছে বা যারা ট্রাফিক আইন মানছে না তাদেরকে আমরা মূলত এই বিষয়ে সচেতন করছি যে যেন তারা রাস্তায় যারা মূলত আমরা দেখে থাকি বেশিরভাগ সময় হেলমেট ছাড়া বাইক চালানো হয়, তো তাদেরকে আমরা মূলত শাস্তিস্বরূপ পাঁচ মিনিট তাদের যাত্রা বিরতি স্থগিত করছি এবং তাদেরকে সচেতনতা সচেতনতামূলক বার্তা পৌঁছে দিচ্ছি যে তারা যদি হেলমেট ব্যবহার না করে এটি তাদেরই একটি জীবন ঝুঁকিতে থাকে। এই জন্য তাদেরকে আমরা সচেতন করছি এবং তাদের একটি চিরকুট দিচ্ছি যেন পরবর্তী চেক পয়েন্টে বা আমাদের পরবর্তী সামনে যেই বিএনসিসি বা অন্যান্য ট্রাফিক ছাত্ররা রয়েছে তারা যেন তাকে আবার শাস্তি না দেয়, এই জন্য আমরা একটা চিরকুট দিচ্ছি।
যারা হেলমেট পরতেছে না তাদের জন্য কি কি শাস্তি?
যারা হেলমেট পরছে না তাদেরকে মূলত আমরা শাস্তিস্বরূপ হেলমেট এটা বিভিন্ন ক্যাটাগরিতে রাখছি আমরা, যেমন যদি তারা বাইকে দুজনই হেলমেট না পরে তো এই ক্ষেত্রে তাদের শাস্তি আমরা দ্বিগুণ করছি, যেমন পাঁচ মিনিট করে দশ মিনিট তাদের যাত্রাবিরতি স্থগিত করছি এবং তাদেরকে এই বিষয়ে আমরা যেই সচেতনতামূলক কথা রয়েছে এগুলো আমরা তাদেরকে জানাচ্ছি যে আপনাদের জন্যই এই হেলমেটটা আপনাদের জন্যই নিরাপদ এবং আপনাদের উচিত রাস্তায় বেরোনোর সময় হেলমেট পরা। এবং যেহেতু ছাত্র জনতা এখন আমরা রাস্তায় ট্রাফিকটা মেনটেন করছি, তো এক্ষেত্রে আমরা কিন্তু কাউকে ছাড় দিচ্ছি না, আমরা সকলকেই সমান চোখে দেখে সকলকে সমান শাস্তি এবং সকলকে আমরা সচেতনতামূলক বার্তা পৌঁছে দিচ্ছি।
আপনাদের সরকার থেকে আপনাদের একটা তালিকা করা হচ্ছে, সেই তালিকা কি আপনারা করছেন নিজেরা তালিকা?
জি, আমাদের এখানে ইতিমধ্যে আমাদের যারা ট্রাফিক ছাত্র রয়েছে তাদের তালিকা নেওয়া হয়েছে। আমরা আশা করি অতি শীঘ্রই সরকারের নির্দেশ মোতাবেক আমাদের যে সার্টিফিকেট বা সম্মাননাপত্র দেওয়ার কথা তা আমরা অতি শীঘ্রই পেয়ে যাব।
আচ্ছা, এই ট্রাফিক পুলিশের কাজটা কেমন, কঠিন না সোজা?
অবশ্যই ট্রাফিক পুলিশ তারা সারাদিন এখানে যেহেতু ট্রাফিক করে, আমরা কয়েকদিন এখানে আমরা যারা বিএনসি প্লাটুন রয়েছে আমরা অনেকদিন ধরে প্রায় তিন চার দিন ধরে এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছি। আমার মনে হয় অবশ্যই এটি একটি কঠিন এবং কষ্টদায়ক কাজ। আমরা যারা যারা আমরা ট্রাফিক আইন লঙ্ঘন করি, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যারা ট্রাফিক পুলিশ রয়েছে তাদের প্রতি সম্মান দেখাতে এবং তাদের যেই নীতিগুলো রয়েছে বা যেই আইনগুলো রয়েছে এগুলো মেনে চলতে, তাহলে হয়তো আমি মনে করি আমাদের যে ট্রাফিক পুলিশরা রয়েছে তাদের কাজটি সহজ হবে।